বাজারের ছবিগুলো পোস্ট করার পর তোমরা অনেকেই অনেক রকম কমেন্ট করেছো, অনেকেই অনেক রকমভাবে রেসপন্স করেছো, আবার অনেকেই তো জানতে চেয়েছো যে এতগুলো বাজার আমরা কি করব, কে খাবে। সবগুলো প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তার আগে পরিচয় করিয়ে দিই, এগুলা হচ্ছে জুমের মুক্কে, আমরা এগুলাকে বিনি মুক্কে বলি, খেতে অনেক দারুণ। তারপর এগুলা হচ্ছে থানকুনি পাতা, আমরা চাকমা ভাষায় মিনগুনি বলি। থানকুনি পাতা কিন্তু শরীরের জন্য খুবই উপকারী। তারপর এগুলা হচ্ছে আমিলে পাতা, মানে ত্বক পাতা আর কি। ছোট ছোট ত্বক ফল ধরা শুরু করেছে, খেতে দারুণ ছিল এই আমিলা পাতাগুলো। তারপর এগুলা হচ্ছে বরণা শাক, তোমরা দেখতে পাচ্ছ ছোট ছোট কাঁটা রয়েছে তার ডাঁটাতে। এগুলা হচ্ছে আমরা সচরাচর বেগুন তরকারিতে মিশিয়ে খাই। আর এগুলা কিভাবে পরিষ্কার করতে হয় তোমরা এই ভিডিওটা দেখার পর বুঝতে পারবে। তারপর সিদলের তাবা দিয়ে ঝাল করে গুদিয়ে বানিয়েও খাওয়া যায়, তাহলে কিন্তু দারুণ মজা লাগে। তবে আমাদের বাড়িতে বেশিরভাগ সময় কাঁচা বেগুন দিয়ে রান্না করা হয় এই শাকগুলো। সেভাবে রান্না করলে মা বাবারা খেতে খুবই পছন্দ করে। তারপর নিয়ে আসা হয়েছে কাঁঠাল, কাঁঠালটা সাইজে একটু বড় ছিল। তারপর এগুলা হচ্ছে জঙ্গলের কলার মোচা, আমরা চাকমা ভাষায় বলি জারো হলাত্তর। খুবই দারুণ, খুবই মজা খেতে, বিশেষ করে সিদলের তাবা দিয়ে রান্না করলে ঝাল করে খেতে দারুণ হয়। তারপর বেশি করে কমেন্ট মেসেজ পড়েছে এই শামুকগুলোর উপরে। এই শামুকগুলো কেজি হচ্ছে 110 টাকা করে, তোমরা অনেকেই জানতে চেয়েছিলে। আর এগুলা ছড়া থেকেই পাওয়া যায়। তারপর এগুলা হচ্ছে পান, বাড়িতে একটা অনুষ্ঠান হবে তার জন্য পান নিয়ে আসা হয়েছিল। দেন এটা হচ্ছে হুমুরো, আমরা চাকমা ভাষা বলি হুমুরো, যেটাকে তোমরা কুমড়া বলো। এই কুমড়াটার স্মেলটা কিন্তু দারুণ ছিল। তারপর এগুলা হচ্ছে জুমের সুন মরিচ, অনেক অনেক পরিচয় করিয়ে দিয়েছি তোমাদের সাথে এই মরিচগুলোর। সত্যি বলতে এই মরিচগুলো দিয়ে যখন তরকারি রান্না করা হয় তরকারির টেস্ট কিন্তু দারুণ হয়। তারপর এগুলা হচ্ছে জুমের কচি বেগুন, এই বেগুনগুলো আমরা সেদ্ধ করে খেয়েছিলাম, সাথে ছিল সিদল দিয়ে মরিচ বাটতে, খেতে দারুণ ছিল ঝাল ঝাল করে। তারপরে এই তারাগুলোকে তো তোমরা অনেকে গ্রহ নক্ষত্র বানিয়ে ফেলেছিলে। বিঝুর সিজনে এই তারাগুলো খুঁজে পাওয়া যায় আমাদের পাহাড়ি হাট বাজারে, খুবই দারুণ অ্যান্ড খুবই টেস্টি। তারপর এটা হচ্ছে কলা গাছ, এটাও দারুণ ছিল। তারপর এগুলাকে আমরা বলি ফুজি। বাড়িতে মাছ মাংস রান্না হলে আমি এই ফুজিগুলো একদম গোটা দিয়ে দিই। তারপর এই ফুজিগুলা দিয়েই আমি অনেকগুলা ভাত খেয়ে ফেলি। তো বুঝতে হবে আমার এই ফুজিগুলা কত পছন্দের। আর এগুলো ছিল সেদিনের সবজি বাজার। এখন চলে যাব মাংসের সাইডে, কি কি মাংস নিয়ে আসা হয়েছে সেটাই দেখাবো তোমাদের। 10 কেজি শুকরের মাংস নিয়ে আসা হয়েছিল। শুকরের মাংসগুলো খুবই ফ্রেশ ছিল অ্যান্ড খুবই দারুণ ছিল খেতে, আমার খুবই ভালো লেগেছে। আর এতগুলা বাজার আমরা করেছিলাম, আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান হয়েছিল তার জন্যে। আর সেটা কি অনুষ্ঠান হয়েছিল সেটা আমি তোমাদের নেক্সট ভিডিওতে দেখাবো, তার জন্য তোমাদের একটু ওয়েট করতে হবে। আমার কণ্ঠ শুনেই হয়তো তোমরা বুঝতে পারছো যে আমি খুবই অসুস্থ, তো আমার জন্য সবাই প্রে করে দিবে আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আর সেই সাথে আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share করে দিবে আর আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবে। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। Tata, bye.